আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে তামিম ইকবালের হার্ট অ্যাটাক হয়েছে এবং তামিম ইকবাল এখন সিসিইউতে আছেন এবং অনেকটা এখন শঙ্কামুক্ত এবং নিরাপদে আছেন। এর মধ্যেই নতুন যে খবর সেটা হচ্ছে সাকিব আল হাসান, আপনারা দেখেছেন যে ভিডিও বার্তায় সাকিব তামিমের জন্য দোয়া করতে বলেছেন এবং অফিসিয়ালি তিনি ঘন্টাখানেক আগে বা 2 ঘন্টার মতো সময় হবে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন এবং মোটামুটি দীর্ঘ একটি স্ট্যাটাস, এবং তামিমকে তিনি তার ভাই এবং বন্ধু হিসাবে আখ্যায়িত করে তার জন্মদিনের তামিমের দোয়াই তার জন্য সেরা উপহার হবে বলে তিনি জানিয়েছেন এবং তিনি ফেসবুক পোস্ট করেছেন। ইতিমধ্যে সেটি রীতিমতো ভাইরাল বনে গেছে। দেখেন, সাকিব আল হাসান এবং তামিম ইকবালের যে দ্বন্দ্বটা ছিল আপনারা মিডিয়ায় যেমনটি দেখেছিলেন, সেই দ্বন্দ্বর পরেও এখন এই যে সাকিবের যে নমনীয়তা বা সাকিব বন্ধুর পাশে বিপদে দাঁড়িয়েছে, আপনারা খেয়াল করবেন সাকিব কিন্তু তামিমকে নিয়ে বেশি একটা কথা বলেননি, বাট আজকের দিনে বন্ধু এবং সতীর্থ হিসাবে একজন প্রকৃত বন্ধু এবং তার বেস্ট ফ্রেন্ড ছিল, সেই ক্ষেত্রে হয়তোবা তার মনে একটু হলেও তার কোমল হৃদয়ে নাড়া দিয়েছে এবং তামিমের জন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন এবং তার জন্মদিনের জন্য সেরা উপহার হিসেবে তার দোয়াটাই কামনা করেছেন সবার সাথে এবং তার ভক্ত ফ্যান সবাইকে বলেছেন তার জন্য দোয়া করার জন্য। আসলে ক্রিকেটটা এমন হওয়া উচিত। ক্রিকেটে যে পঞ্চপাণ্ডবের যে নাম আমরা দেখেছিলাম, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি, তাদের মধ্যে যে বন্ডিং, এটাই তো আসলে আমরা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আমরা দেখতে চাই এবং সেটাই যাতে হয়। এবং তার মধ্যে অনেক জল্পনা কল্পনার পরেও আপাতত আমাদের এই খবরটা অন্তত একটু হলেও শান্তি দেয় এবং সাকিবের যারা হেটার্স রয়েছেন তারা অন্তত এখন সাকিবের পক্ষে কিছুটা হলেও তারা সায় দিবেন, কারণ সাকিব আল হাসান যেটি করেছেন সেটা অনন্য দৃষ্টান্ত আমি মনে করি। কারণ এই সময় এবং ক্রান্তিকালে তামিমের এমন অবস্থাতে দেশ বিদেশ থেকে সব ক্ষেত্র থেকে ইভেন আইপিএল কলকাতা নাইট রাইডার্সও তার জন্য দোয়া প্রার্থনা করেছেন। সকলের মধ্যে সাকিব আল হাসানও যেন তার জন্য এবং তার বন্ধু হিসাবে তিনি তার জন্য দোয়া করেছেন এবং তার ফ্যান ফলোয়ার্সদেরকে বলেছেন তার জন্মদিনের জন্য তার দোয়াটাই হবে তার জন্য সেরা উপহার। তো দেখেন, আসলে বাংলাদেশ ক্রিকেটে আমরা এই নজর দেখতে চাই এবং আগামীতে এরকম অব্যাহত থাকবে এবং তাদের বন্ধুত্বটা যাতে আগের মতোই হয় সেটাই আমরা কামনা করবো এবং আবারও তাদেরকে একসাথে, যদিও তামিম রিটায়ারমেন্ট করেছে, আমরা হয়তো দেখতে পাবো না তাদেরকে মাঠে, যদিও সাকিব এখন ওয়ানডে থেকে অবসর নেয়নি অফিসিয়ালি, তো সাকিবকে হয়তো দেখা যেতে পারে এবং তাদের মধ্যে আমরা চাই পূর্বের যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্কটা ছিল সেটা যাতে স্থাপন হয়। ধন্যবাদ।